নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla আর আপনাদের সাথে আমি এই মুহূর্তে রয়েছে অভিরূপ। এই ভিডিওটি নিবেদন করছেন মিনু সারিস। আজকে আমাদের এটাই বক্তব্য যে আমরা ক্রিকেট খেলাটা সবাই দেখি, ভারত ক্রিকেটে খুবই সফল। তো ভারতীয় ক্রিকেটারদের মধ্যে ধোনি, যুবরাজ, রায়না, গম্ভীর এরা অবসর নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট থেকে। তো বর্তমানে দর্শকরা, সমর্থকরা, প্রত্যেক ভারতীয় তাদের কতটা মিস করছে আর তাদের কি একটা ফেয়ারওয়েল ম্যাচ সবাই চাইছে আবার ইন্ডিয়ার জার্সিতে, সেটাই আমরা জেনে নেব শহরবাসীর কাছ থেকে। এই মুহূর্তে আমি আমার সাথে পেয়ে গেলাম প্রণয় দাসকে। প্রণয় দাস একজন ক্রিকেট ভক্ত এবং ক্রিকেট খেলাটা উনি মন দিয়েই দেখেন। উনি কি বলছেন সেটা ওনার মুখ থেকে শুনে নেব।
অবশ্যই ভালো লাগবে যদি একটা ফেয়ারওয়েল ম্যাচ দেখতে পারি, তাহলে পরে তো খুবই ভালো লাগবে। কেননা আমরা তো ওনারা রিটায়ার্ড করছেন, আমরা কেউই মন থেকে মেনে নিতে পারছি না। তো সেই অনুযায়ী দেখলে পরে ভালোই লাগবে। আমরা চাইছি, প্রত্যেকেই চাইছি, ওনারা আমাদের ইন্সপিরেশন, তো দেখলে তো খুবই ভালো লাগবে।
আজ দুপুরবেলায় এই মুহূর্তে পেয়ে গেলাম রাকেশ দত্তকে। রাকেশের থেকে জেনে নেব যে ধোনি, রায়না, যুবরাজদের সম্পর্কে ওনার কি মতামত, একটা ফেয়ারওয়েল ম্যাচ কি আবার চাই?
হ্যাঁ, ফেয়ারওয়েল ম্যাচ হলে তো ভালোই হয়, আবার আমরা তাদের দেখতে পারবো, তারা মাঠে খেলবে। অনেক দিন তো একসাথে তাদের দেখা যায় না, যে আগে ইন্ডিয়া টিমকে মিস করি আমরা, এই হিসাবে দেখতে পেলে তো ভালোই হতো।
এই মুহূর্তে আমি আমার সাথে পেয়ে গেলাম অয়ন চক্রবর্তীকে। আর এই ধোনি, রায়না, যুবরাজদের ফেয়ারওয়েল ম্যাচটা তিনি নিজে চাইছেন কিনা সেটা তার মুখ থেকেই জেনে নেব।
হ্যাঁ, মানে এতদিন ধরে তাদের খেলা দেখে এসেছি। ধোনি অবভিয়াসলি সবার একটা ইন্সপিরেশনাল লিডার বলতে পারেন। যুবরাজের যে 6টা 6, ওটা আমি কালকে একবার দেখছিলাম আপনার ওই মানে ওই 2007 ওয়ার্ল্ড কাপের।
হ্যাঁ, 2007।
এতদিন ধরে দেশের জন্য যে খেলেছে, আমাদের এন্টারটেন করেছে, এবার তারা রিটায়ার অবভিয়াসলি করবে, একটা এজের পরে অবভিয়াসলি ফিজিক্যাল একটা এ চলে আসে, তো রিটায়ার করছে করছে, বাট একটা ফেয়ারওয়েল ম্যাচ ধরুন যদি যখন করোনা কেটে যাবে তারপর যদি একটা করা যায় সবাইকে নিয়ে, এবং দাদা যেখানে রয়েছে বিসিসিআই প্রেসিডেন্ট, তো আমরা যদি তাদেরকে ওনাকেই একটা যদি একটা রিকোয়েস্ট করতে পারি যে যদি একটা সবাই মিলে একটা ফেয়ারওয়েল ম্যাচ করলে আমার মনে হয় we also expect that one farewell match should be given to them.
আমার সাথে কিন্তু এই মুহূর্তে রয়েছে একজন স্কুল স্টুডেন্ট যার নাম সৌম্যজিৎ কর্মকার। ক্রিকেটে তার চোখে যারা হিরো তাদের কি একটা ফেয়ারওয়েল ম্যাচ পাওয়া উচিত, সে নিজে কি মনে করে সেইটাই শুনে নেব।
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ ধোনি ওয়ার্ল্ড কাপ এনেছে আর গৌতম গম্ভীরও এনেছে, তার ফলে ওদের নিশ্চয়ই পাওয়া উচিত।
এই মুহূর্তে আমি আমার সাথে পেয়ে গেছি বিশ্বজিৎ রেকে। তার মুখ থেকে শুনে নেব যে ধোনি, রায়না, যুবরাজ, গম্ভীরদের মতো এত ভালো সব ক্রিকেটাররা রিটায়ারমেন্ট করেছেন, তাদেরকে কি বিসিসিআই একটা ফেয়ারওয়েল ম্যাচ দেওয়া উচিত, কি ভাবছেন তিনি সেটা তিনি এখন আমাদের জানাবেন।
আমার মতে একটা বিসিসিআইয়ের দেওয়া উচিত যে ফেয়ারওয়েল, because তারা হচ্ছে সব এক্স ক্রিকেটার এবং তাদেরকে নিয়ে চিন্তাভাবনা করলে আমার মনে হয় that is the better way to give him the farewell. যেহেতু তারা দেশের জন্য লড়াই করেছে এবং প্রত্যেকটা টাইমে দেশের জন্য ক্রিকেট খেলে এবং দেশকে জয় করেছে, সেই বেসিসে আমরা দেশবাসী মনে করি যে তাদেরকে একটা বেটার ফেয়ারওয়েল দেওয়া উচিত অ্যাট the cricket moment.
আমার সাথে পেয়ে গেলাম অমিত কুমার দাসকে। ধোনি, রায়না, যুবরাজদের উনি কিন্তু খুবই মিস করছেন, আর কতটা মিস করছেন সেটা ওনার মুখ থেকেই শুনে নেব।
দেখুন, ইন্ডিয়ান ক্রিকেট হিস্ট্রিতে যদি সেভাবে ইয়ে করা যায় এদের অবদানটা সেটা বলা যাবে না। তো যুবরাজ বলুন, ধোনি বলুন, গ্রেট প্লেয়ার। ধোনি তো নিশ্চয়ই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার মনে হয় ধোনি এত বড় মাপের একটা প্লেয়ার যে এত স্ট্রাগল করে তারপরে ইন্ডিয়াকে, ও ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হয়ে গিয়ে ইন্ডিয়াকে এরকম একটা চূড়ান্ত জায়গায়। সৌরভ গাঙ্গুলি নো ডাউটলি, সৌরভ গাঙ্গুলিকে আমরা কোনোদিন অস্বীকার করতে পারবো না। আফটার সৌরভ গাঙ্গুলি ধোনির থেকে মনে হয় না বড় প্লেয়ার এখন কেউ আছে। তো সেই জায়গায় আমার মনে হয় যে ওকে একটা সেরমভাবেই ফেয়ারওয়েল দেওয়া উচিত। ওকে, যুবরাজকে, যুবরাজ তো নিশ্চয়ই, এ নিয়ে কোনো কথাই নেই। এটা আমার মনে হয় যে যদি না দেওয়া হয় এটা খুব খুব বাজে ব্যাপার হবে একখানা।
মানে সমর্থক হিসেবে লাস্ট একবার রেসপেক্ট দিতে, লাস্ট একবার ইমোশনটা জড়াতে আমরা সবাই চাইছি, তাই তো?
একদম একদম একদম, এটা আমরা যদি না বলি আমাদের একটা বাজে ব্যাপার হবে। এটা আমরা দেখতে চাই সবাই মিলে।
ধোনি, রায়না, যুবরাজদের ফেয়ারওয়েল ম্যাচ নিয়ে শুনে নিলাম শহরবাসীর মতামত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওটি নিবেদন করেছিলেন মিনু সারিস। www.jiobangla.com এই ওয়েবসাইটটি অবশ্যই একবার ভিজিট করবেন। এছাড়াও আমাদের Facebook পেজটিকে কিন্তু লাইক করতে ভুলবেন না। ক্যামেরায় সৌরভের সাথে আমি অভিরূপ। দেখতে থাকুন Jiyo Bangla. সুস্থ থাকুন, ভালো থাকুন।